আসসালামু আলাইকুম। আমি স্কোয়াড্রন লিডার মাহমুদুর রহমান। আমি বিমান বাহিনীর মেডিকেল অফিসার হিসেবে দায়িত্বরত আছি। এখানে বন্যা কবলিত মানুষদের আমরা চিকিৎসা সেবার জন্য গতকাল থেকে এখানে আমরা ক্যাম্প করেছি। আমাদের কাছে মূলত হচ্ছে বিভিন্ন ডায়রিয়াজনিত, ঠান্ডাজনিত এবং বন্যা পরবর্তী যে চর্মরোগের যে প্রবণতা, সেই ধরনের রোগী আমরা বেশি পাচ্ছি। এছাড়া বিভিন্ন আঘাতজনিত রোগ বা অন্যান্য দেখা যাচ্ছে যে যাদের আগে থেকে সমস্যা ছিল, সেই সমস্যাগুলো এখন নতুন করে বেশি জটিলতা বা বিভিন্ন ধরনের হচ্ছে উপসর্গ নিয়ে আসতেছে।
সার্জিক্যাল সাইডেও আসতেছে।
অধিকাংশ রোগী হচ্ছে শিশু, মহিলা এবং বয়স্ক। এছাড়া হচ্ছে বন্যার কারণে বিভিন্ন ভাবে অনেকে আঘাত পেয়েছেন, বিভিন্ন উদ্ধার কার্যক্রম এবং যেহেতু পানি ছিল, পানিবন্দির কারণে হচ্ছে ডায়রিয়ার একটা প্রকোপ দেখা গেছে। এখানে প্রচুর ডায়রিয়া এবং কলেরাজনিত বা পানিবাহিত যে অসুখগুলো, সেই অসুখগুলো নিয়ে আমাদের কাছে বেশি আসছে।
এখানে বর্তমানে সবচেয়ে বেশি রোগী আসছে পানিবাহিত রোগী, অর্থাৎ ডায়রিয়া, কলেরা এই জাতীয় রোগী আমরা বেশি পাচ্ছি। তার চেয়েও বেশি পাচ্ছি চর্মরোগে আক্রান্ত রোগী, যেহেতু তারা পানির মধ্যে হাঁটাহাঁটি করছে এবং দেখা যাচ্ছে তারা স্যান্ডেল ছাড়াই হাঁটাহাঁটি করছে এবং প্রচুর পরিমাণে বাচ্চা থেকে শুরু করে বয়স্ক লোক থেকে শুরু করে সব ধরনের সব বয়সের রোগী প্রচুর পরিমাণে চর্মরোগে আক্রান্ত হচ্ছে। এছাড়াও ঠান্ডা কাশি তো প্রচুর পরিমাণে লেগেই আছে, এটা তো বলা বাহুল্য। মোটামুটি এই তিন ক্যাটাগরি রোগী আমরা বেশি পাচ্ছি। বাচ্চারা সবচেয়ে বেশি, কারণ তারা ঠান্ডা কাশিতে আক্রান্ত হয়ে নিউমোনিয়া পর্যায়ে চলে যাচ্ছে। এবং বৃদ্ধরা তো অবশ্যই আছে, কিন্তু বৃদ্ধদের তুলনায় বাচ্চারা বেশি বর্তমানে রিস্কে আছে। তারা একই সাথে পানিবাহিত রোগে এবং ঠান্ডা রোগে আক্রান্ত হয়ে একদম সিরিয়াস পর্যায়ে পর্যন্ত চলে যাচ্ছে বাচ্চারা। আর যারা প্রসূতি মা আছেন, তাদের যারা একদম টার্ম প্রেগনেন্সিতে চলে যাচ্ছেন, তাদের ক্ষেত্রে আমরা হেলি ইভাকুয়েট করে ঢাকায় নিয়ে যাচ্ছি। সেখানে পর্যাপ্ত পরিমাণে ফ্যাসিলিটিস আছে চিকিৎসা দেওয়ার জন্য। বর্তমানে আপাতত এই ধরনের রোগী আমরা বেশি পাচ্ছি।